তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে সরকারি চাকরিতে প্রবেশের যে বয়সসীমা সেটি বৃদ্ধি করে ৩৫ করার বিষয়ে অনেক দিন থেকেই কিন্তু আন্দোলন হয়ে আসছে। বর্তমানে যে বয়সসীমাটি ৩০ বছর পর্যন্ত রয়েছে, তো এটি আসলে ৩৫ বছর পর্যন্ত করার জন্য বা ৩৫ বছরে উন্নীত করার জন্য শিক্ষামন্ত্রী যে একটি প্রজ্ঞাপন পাঠিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে, তো সেই বিষয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা যদি ৩৫ করা হয় তাহলে অবশ্যই যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য এটি নতুন একটি দ্বার উন্মোচন করবে এবং যারা বেকার সমাজ রয়েছে তাদের কিন্তু এটি অত্যন্ত আশার একটি খবর। আমরা মূল আলোচনায় চলে যাব। দেখুন, এখানে যে বিষয়টি বলা হচ্ছে সেটি হচ্ছে সরকারি চাকরিতে ঢোকার বয়সসীমা ৩৫ করতে শিক্ষামন্ত্রীর সুপারিশ। তবে তিনি বলেছেন একজন জনপ্রতিনিধি হিসেবে এটি তার ব্যক্তিগত সুপারিশ, এটি মন্ত্রণালয়ের সুপারিশ নয়। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ থেকে ৩৫ বছরে উন্নীত করতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সুপারিশ করেছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তবে তিনি বলেছেন একজন জনপ্রতিনিধি হিসেবে এটি তার ব্যক্তিগত সুপারিশ, এটি মন্ত্রণালয়ের সুপারিশ নয়। গত ১৭ এপ্রিল এ সংক্রান্ত একটি চিঠি তিনি জনপ্রশাসন মন্ত্রী মোহাম্মদ ফরহাদ হোসেনকে পাঠিয়েছেন। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান bdnews24.com-কে বলেন, সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ করা হলে অনেকে বেসরকারি খাতের অভিজ্ঞতা নিয়ে সরকারি চাকরিতে আসতে পারবে। এখন যারা একদম ফ্রেশ আসছে তাদের সেরকম অভিজ্ঞতা থাকে না, সেক্ষেত্রে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করা হলে অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবেন তারা। এটি সরকারি খাতকে আরও সমৃদ্ধ করবে বলে মনে করছেন তিনি। চিঠিতে নওফেল বলেন, চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যূনতম ৩৫ বছর করার দাবির বিষয়টি নিয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করে আসছে। সরকার বিষয়টি উপলব্ধি করে ২০১৮ সালে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের পাতা নম্বর ৩৩-এর শিক্ষা, দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধি অনুচ্ছেদে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়েছিল। চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর পক্ষে যুক্তি দিতে শিক্ষামন্ত্রী বাংলাদেশের মানুষের গড় আয়ু বাড়ার বিষয়টি উল্লেখ করেছেন চিঠিতে। বর্তমান বাস্তবতায় বাংলাদেশের সকল পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে ৩৩ বছর আগে ১৯৯১ সালে ২৭ বছর থেকে ৩০ বছরে উন্নীত করা হয়, যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল ৫৭ বছর। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে ৭৩ বছর। বিধায় চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড ও বাংলাদেশ বাংলাদেশ বর্তমানে তার অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রায় এই বিশেষ ধাপ অতিক্রম করেছে। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্টের যথাযথ সুফল পাওয়ার জন্য প্রধান শর্ত হচ্ছে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তরিত করা। ভারত ও চীন সহ উন্নত বিশ্ব এই স্ট্র্যাটেজি অনুসরণ করে সফল হয়েছে। কোভিড-19 মহামারীর কারণে প্রায় 2.5 বছর কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি বা নিয়োগ পরীক্ষাও অনুষ্ঠিত হয়নি উল্লেখ করে শিক্ষামন্ত্রী চিঠিতে বলেন, লকডাউন উঠিয়ে নেওয়ার পর থেকে প্রতি সপ্তাহান্তে 10 থেকে 15টি বা ততোধিক পরীক্ষা একই দিনে একই সময় অনুষ্ঠিত হয়েছে, যার ফলস্বরূপ পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে অজস্র চাকরি প্রত্যাশী। কোভিড-19-এর শুরুতে যাদের বয়স 27 থেকে 29 বছর ছিল তাদের বয়স এখন 30 বা ততোধিক। ফলে চাকরি প্রার্থীগণ বাস্তবিক অর্থে প্রতিযোগিতামূলক পরীক্ষায় 30 বছরের পরিবর্তে 27.5 বছর পেয়েছে। উক্ত ক্ষতি পুষিয়ে নিতে সরকার 39 মাসের ব্যাকডেট ধরে একটি বয়স ছাড় প্রদান করে, কিন্তু প্রকৃতপক্ষে ব্যাকডেট কার্যকর ছিল 13 মাস, বাকি 26 মাস তা অকার্যকর অবস্থায় ছিল। তাই স্থায়ীভাবে বয়স বৃদ্ধি অতীব জরুরি। বিশ্বের 162টি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা কমপক্ষে 35 বছর বলে উল্লেখ করেছেন তিনি। এক্ষেত্রে তিনি ভারত ও চীনের উদাহরণও দিয়েছেন। তো যাই হোক, এখান থেকে সর্বসাকুল্যে যে বিষয়টি জানা গেল সেটি হচ্ছে যে চাকরিতে প্রবেশের বয়সসীমা যে 35 বছর করার দাবি, সেই পক্ষে ব্যক্তিগতভাবেই আমাদের শিক্ষামন্ত্রী তিনি একটি চিঠি দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। তো বিষয়টি যদি কার্যকর হয়, অর্থাৎ চাকরিতে বয়সের প্রবেশের যে বয়সসীমা সেটি যদি 35 বছর করা হয়, তাহলে যে সমস্ত চাকরি প্রার্থীরা করোনার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং বর্তমান যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন, উভয়ই কিন্তু তারা ভালো কিছু পাবেন এই প্রত্যাশায়। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।